নমস্কার বন্ধুরা, Shampa Vlog and Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইঁদুর কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এদের সংখ্যা যখন বেড়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। এরা আমাদের বই, খাতা, জামা কাপড় এবং দরকারি কাগজপত্র কেটে তো নষ্ট করেই, সেই সঙ্গে চারিদিকে একটা দুর্গন্ধ ছড়িয়ে দিয়ে যায়। তাই ইঁদুরগুলোকে তাড়ানোর জন্য বাইরে থেকে পয়সা খরচ করে বিভিন্ন রকম কেমিক্যাল কিনে না এনে খুব সহজেই আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিতে পারি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আপনাদের কাছে যদি গোটা গোলমরিচ থাকে তাহলে আপনারা সেটা গুঁড়ো করে নিতে পারেন। এছাড়াও আপনারা এই গোলমরিচের প্যাকেট পাওয়া যায়, সেটাও কিনে নিতে পারেন। এবার আমি দিয়ে দেব ডেটল। বন্ধুরা, ডেটল তো অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা সবাই জানি, কম বেশি প্রায় সকলেরই বাড়িতে এখন ডেটল থাকে। সেই ডেটল আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। এই এক চামচ ডেটল গোলমরিচের সঙ্গে দেওয়ার পর এবার আমি এখানে ইউজ করব চালের আটা। বন্ধুরা, আমি এখানে চালের আটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি গমের আটা, ময়দা কিংবা বিস্কুটের গুঁড়ো থাকে সেটাকেও আপনারা এখানে ইউজ করতে পারেন। আর যদি ময়দা, আটা এগুলো যদি খারাপ হয়ে গিয়ে থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, সেগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি এখানে তিন চামচ মতো দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা সাবান। সাবানটা আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যে সাবান থাকবে সেই সাবানটাই আপনারা গ্রেট করে দিতে পারেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ভিনিগার। বন্ধুরা, এই ভিনিগার কিন্তু আমরা বিভিন্ন রকম খাবার তৈরির কাজে ব্যবহার করে থাকি। সেই ভিনিগার আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এই ভিনিগারটা দেওয়ার পর আমি এবারে কি করব না, এই সমস্ত উপকরণকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কোনো রকমভাবে এই মিশ্রণের মধ্যে জল ব্যবহার করা যাবে না। তাই বন্ধুরা, আমি এখানে অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা বানিয়ে নেব। মিশ্রণটা কীরকম হয়েছে তো আপনাদের দেখাচ্ছি। খুব ঘনও হয়নি, আবার খুব পাতলাও হয়নি। এবার এই মিশ্রণটাকে আমি কি করব না, মিশ্রণটা আমি একটা আলাদা জায়গার মধ্যে সরিয়ে রেখে দেব। বন্ধুরা, এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটি পাঁপড়। এই পাঁপড় তো আমরা ভেজে খাই, তাই এই পাঁপড় আমি এখানে একটা নিয়েছি আর মাঝখান থেকে আমি আধখানা করে কেটে নিলাম। এখানে আমার দু টুকরো লাগবে না, এক টুকরো হলেই হবে। তাই আমি এক টুকরো পাঁপড় নিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার পর যে মিশ্রণটা রয়েছে সেই মিশ্রণটা আমি অল্প করে পাঁপড়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি।
আমি এখন পাঁপড়টাকে একটা কাগজের ওপরে তুলে নিচ্ছি, নিয়ে তারপর মিশ্রণটা লাগিয়ে দেব। বন্ধুরা, আমি এবার দুটো পাঁপড় দু টুকরো পাঁপড়ের মধ্যে মিশ্রণটা অল্প করে করে লাগিয়ে দিচ্ছি, যাতে ইঁদুর আসবে আর ঝপাঝপ খেয়ে ফেলবে। দুটো কাগজ আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অফ করে দেবেন। আমার একদম রেডি হয়ে গেছে, আমি এটাকে সরিয়ে নিচ্ছি। এবার আমি কি করব না, এখানে এই রকম একটি পেপারের টুকরো নিয়েছি, কারণ এই পেপারের টুকরোটাই আমার দরকার। এখন আমি এই পেপারের টুকরোর উপরে ভালো করে মাখিয়ে নেব মিশ্রণটি। চামচের সাহায্যে টেনে টেনে আমি মিশ্রণটি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এখন এই মিশ্রণগুলোকে রেখে দেব। এইভাবে কাগজের মধ্যে মিশ্রণটা নিয়ে চারিদিকে লাগিয়ে নেওয়ার পর আমি কি করব না, এই যে কাগজের টুকরোটা রয়েছে এই কাগজের টুকরোটা আমি এখন আস্তে আস্তে ভাঁজ করে নেব। কাগজের টুকরোটা আমি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। এবার এই কাগজটাকে আমি রোলের মতো ছোট ছোট করে গুটিয়ে নেব। কাজটা আমি কিভাবে করছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি আপনার ইঁদুরকে খেতে দেন তাহলে ইঁদুর কিন্তু ভালোবেসে এটাকে খেয়ে ফেলবে। এবার আমি এই যে রোলের মতো অংশটা হয়েছে এটার মধ্যে আমি এবারে ছোট টুকরো করে করে কেটে নেব। এইভাবে ভালো করে ছোট ছোট টুকরো করে কাগজগুলোকে কেটে নেওয়ার পর এবার যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি দিয়ে আসব। আমার কাগজের টুকরোগুলো একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি আলাদা জায়গায় সরিয়ে রাখছি। এবার বাটির মধ্যে যে মিশ্রণটা রয়েছে সেই মিশ্রণের মধ্যে আমি কি করব না, অল্প একটু প্লেন জল নিয়ে নেব। বন্ধুরা, যেহেতু এখানে ডেটল এবং গোলমরিচ দেয়া রয়েছে তাই এই মিশ্রণের মধ্যে যে স্ট্রং গন্ধ রয়েছে, যার কারণে ইঁদুর কিন্তু বাড়ি বাড়ির মধ্যে আর আসবে না, একেবারে দরজার কাছ থেকেই ফিরে যাবে। বাটিটার মধ্যে আমি ভালো করে চামচ দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার আমি এই বাটিটা কি করব না, আমাদের যেখানে জলপথ রয়েছে সেখানে করে আমি বসিয়ে দেব, যার ফলে ইঁদুর ওখান থেকে আসবে যাবে। আর এই যে ডেটল আর গোলমরিচের গুঁড়ো রয়েছে, যার উগ্র গন্ধের কারণে ইঁদুর কিন্তু একদম ঘরের ধারে কাছে ঘেঁষবে না। দেখতেই পাচ্ছেন আমি এখন জলপথের কাছে মিশ্রণটা বসিয়ে দিলাম। এবার আমি চলে চলে এসেছি স্টোর রুমে, যেখানে আমাদের এক্সেস বেশি জিনিসপত্র যেগুলো সেগুলো এখানেই থেকে যায়। তাই আমি এখানে একটা কাগজের টুকরো দিয়ে দিলাম, কারণ এখানে প্রচুর ইঁদুরের উপদ্রব হয়।
এবার আমি এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। এখানেও কিন্তু একইভাবে প্রয়োজন নেই, সেগুলোই কিন্তু এখানেই থাকে। তাই এখানে ইঁদুরের উপদ্রবও খুব বেশি হয়। তাই ইঁদুরের জন্য আমি এখানে আরও একটি কাগজের টুকরো দিয়ে দিলাম এবং সেই যে রোলটা বানিয়েছিলাম সেই রোলের কাগজও একটা দিয়ে দিলাম। যেহেতু ইঁদুর বই খাতা কাগজপত্র কাটতে খুব ভালোবাসে, তাই আমি এখানে বই খাতাপত্র যেখানে রয়েছে সেখানেও আমি দুটো দিয়ে দিচ্ছি, টেবিলের নিচে একটা, টেবিলের উপরে একটা। এবার আমি এই জায়গায় চলে এসেছি। এখানেও কিন্তু খুব ইঁদুরের উপদ্রব হয়, যেহেতু এটা অন্ধকার জায়গা, এখানে আমি একটা দিয়ে দিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।